বাংলাদেশের ইতিহাসে তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের সাহসী প্রতীক বেগম খালেদা জিয়া আজ নতুন এক চিকিৎসা অধ্যায়ের পথে। ঢাকার এভারকেয়ার হাসপাতাল থেকে লন্ডনের লন্ডন ব্রিজ হাসপাতালে উন্নত জীবন রক্ষাকারী চিকিৎসার জন্য তার যাত্রা শুরু হচ্ছে। এটি শুধু একটি চিকিৎসা যাত্রা নয়, এক গভীর মানবিক গল্পের ধারাবাহিকতা। এক ভালোবাসার মা, যাকে কোটি মানুষ শ্রদ্ধা করে, যিনি যাচ্ছেন তার জ্যেষ্ঠ পুত্র তারেক রহমানের কাছে। দীর্ঘদিন ধরে লন্ডনে অবস্থানরত তার এই সন্তান উদ্বিগ্ন হৃদয়ে অপেক্ষা করে আছেন। একদিকে জনগণের জন্য লড়াই, অন্যদিকে মায়ের জীবন নিয়ে দিন রাতের দুশ্চিন্তা। বিশ্বমানের চিকিৎসকদের সাথে তিনি নিয়মিত আলোচনা করে প্রতিটি ধাপ, প্রতিটি নিরাপত্তা নিশ্চিত করেছেন। যখনই চিকিৎসকেরা অনুমতি দেবেন, তখনই সর্বোত্তম চিকিৎসা সুবিধা নিয়ে এই যাত্রা শুরু হবে। সেই প্রস্তুতি অনেক আগেই নেওয়া হয়েছে। মায়ের পাশে থাকবেন প্রিয় পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান, সম্মানিত পেশাজীবী এবং নিবেদিত পরিবারের সদস্য, যিনি এই কঠিন সময়ে মা, ছেলে ও একমাত্র মেয়ে সন্তান জাইমা রহমান সহ পরিবারের সকলকে সাহস জুগিয়েছেন। সঙ্গে থাকবেন ডক্টর রিচার্ড বিল এবং বাংলাদেশের একটি বিশেষায়িত চিকিৎসক দল। ছেলে তারেক রহমান কাতার এয়ারওয়েজের মেডিকেল এয়ার অ্যাম্বুলেন্সের পুরো ব্যবস্থাই করেছেন তার বিশেষ ও জটিল চিকিৎসা সহায়তার কথা ভেবে। কিন্তু এই মানবিক পরিস্থিতিতেও একদল অসৎ অনলাইন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টস এবং একটি ধর্মভিত্তিক রাজনৈতিক দল নির্লজ্জভাবে গুজব ছড়িয়ে এসেছে। এরা নানা ধরনের অপপ্রচার চালিয়ে জনগণকে বিভ্রান্ত করতে চেয়েছে। আগামী সাধারণ নির্বাচনকে সামনে রেখে তারেক রহমান ও বিএনপির জনপ্রিয়তার গোড়ায় আঘাত হানতে চেয়েছে। কিন্তু সত্যের কাছে মিথ্যা টেকেনি। আজ প্রমাণ হয়েছে সব গুজব ছিল ভিত্তিহীন, ঘৃণ্য ও উদ্দেশ্য প্রণোদিত।
কাজেই কোনো ধরনের গুজবে কান না দেওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে বিরামহীনভাবে দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে।
খালেদা জিয়া চিকিৎসাধীন এবং দেশ ও পরিবারের সকলের ভালোবাসার পরিমণ্ডলে ঘেরা। তারেক রহমান তার মায়ের প্রতিটি মুহূর্ত ভাবনায় রেখেই এই দিনের প্রস্তুতি করেছেন। তিনি কখনোই মায়ের চিকিৎসাকে রাজনীতির সরঞ্জাম বানাননি, বরং দেশের প্রতি কর্তব্য আর সর্বোচ্চ মানবিক দায়িত্ব পালন করেছেন। জাতির এই মুহূর্ত কারো রাজনৈতিক আক্রমণের সুযোগ নেওয়ার নয়। এই সময়টি জাতির একত্র হওয়ার। যে নারী বছরের পর বছর কারাবরণ করেছেন, অন্যায় অবিচার সহ্য করেছেন, তবুও মাথা নত করেননি। তিনি শুধু একজন নেত্রী নন, জাতির মা।
নিজ মাটির বুক ছেড়ে আজ তিনি যাচ্ছেন শুধু বেঁচে থাকার লড়াইয়ে। আমাদের আকুল প্রার্থনা, তিনি সুস্থ হয়ে ফিরে আসুন, আরও শক্ত হয়ে, আরও দৃপ্ত হয়ে। এই প্রত্যাবর্তন হবে মানবতা, সত্য ও ন্যায়ের জয়গান।